মোটা দাগে যে দৃশ্যপট দেখেছি আমরা, এটা দাবি করতেই পারি যে ডক্টর ইউনূস তিনিই পিনাকিদারে থামাই দিয়েছেন, কারণ তিনি ঘোষণা দিয়েছিলেন কয়েকদিন আগে যে এখন থেকে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। দর্শক, খুব সম্ভবত জাপানে অথবা ইউরোপে কোনো একটা দেশে একটা জঙ্গল আছে। ওই জঙ্গলের মধ্যে আপনি চাইলেই মানে ইয়ে আছে না, কি বলা হয় যে আমাদের গ্রামের ভাষায় বলে কুড়াল, কুড়াল দিয়ে আপনি গাছ কাটতে পারেন। মিনিমাম আপনাকে টাকা দিতে হবে। তবে এটা কাটার মেইন কারণ হচ্ছে আপনার গোসাকে ঠান্ডা করা। আবার চীনের মধ্যে একটা সিস্টেম আছে, একজন উদ্যোক্তা তিনি এই ব্যবস্থা নিয়েছেন যে আপনার যদি রাগ হয়, গোসা হয়, ওই ঘরে গিয়া যাবতীয় জিনিসপত্র আপনি ভাঙতে পারবেন, বিনিময়ে টাকা দিতে হবে। তবে বাঙালি জাতির জন্য ফ্রি সিস্টেম আছে। আমাদের যখন গোসা হয় আমরা ভাঙচুর করি, অন্যের বাড়ি ঘরে জ্বালাই দেই, পোড়াই দেই, প্রয়োজনে আমরা বুলডোজারও আনি, হ্যাঁ, তো নানান কিছু কিন্তু আমরা করি বিভিন্ন সময়। তবে আমাদেরও উদ্যোক্তা আছে। গতকালকে আমরা যে বিষয়টা দেখলাম, হঠাৎ করেই মানে বাঙালি জাতির মুড চেঞ্জ হয়ে গেল নাকি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর ভয়ে পিনাকি ভট্টাচার্যের যে আহ্বান ছিল, দাদা একটা ডাক দিয়েছিলেন, পাল্টাপাল্টি ডাক ছিল সিপিবি বনাম পিনাকি। তো দেখলাম যে আমরা পিনাকি দাদার ডাকে কেউ আসলে আসে নাই। অবশ্য সেখানে অনেক পুলিশ ছিল, নিরাপত্তা বাহিনী ছিল, কারণ এখানে একটা বুলডোজার ঝড় ওঠার কথা ছিল। সবাইকে অবাক করে দিয়ে আমরা দেখলাম যে কালবেলার শিরোনামে যে নিউজটা আসছে যে পিনাকির ডাকে সাড়া দেয়নি কেউ। পিনাকি দাদার কি ডাক ছিল যে সিপিবির যিনি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, কেন্দ্রীয় কার্যালয় মুক্তি ভবনের সামনে তাদের একটা এখানে সমাবেশের কথা ছিল এবং কি প্রতিবাদ কর্মসূচির কথা ছিল। তো গতকালকে আমরা দেখলাম যে তারা ঠিকই সে শোক দিবস করেছে, আর সেখানে তারা কালো পতাকা উত্তোলন করেছে। সারা দেশেও তাদের যেই দলীয় নেতাকর্মীরা সেটা উত্তোলন করেছে, বিকেলে শোক মিছিল করেছে। অপরদিকে পনেরোই মার্চ সিপিবির এই কর্মসূচি হিসাবে পাল্টা ঢাকার পুরনো পল্টনে সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর জন্য ডাক দিয়েছিলেন পিনাকিদা। তিনি আওয়ামী লীগকে সিপিবি পুনর্বাসন করছে অভিযোগ করে সিপিবি অফিস ঘেরাও করার ঘোষণা দিয়েছিলেন। তবে পিনাকিদার সেই ডাকে গতকালকে সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ে কোনো জনসমাগম বা বিশৃঙ্খলা দেখা যায়নি। জাতি হিসাবে অনেকে নিরাশ হয়েছে, কারণ আমরা ওই যে বললাম আমরা দেখেও মজা পাই, ভাঙেও মজা পাই। তো ভাঙ্গা ভাঙ্গি নাই বা এই জাতির মধ্যে আসলে এরকম ফিলিংসই আসে নাই। আমরা প্রতিবেদন অনুযায়ী বেলা আড়াইটা পর্যন্ত সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মোতায়েন করা ছিল বাড়তি পুলিশ, আর সংবাদকর্মীরা সেখানে ছিল এবং সিপিবির নেতাকর্মীরা ছাড়া পিনাকিদার অনুসারী যারা তাদের কাউকে আমরা দেখতে পাইনি। ইভেন সেখানে প্রোটেকশনটা একটা হাই লেভেলে ছিল, সেনাবাহিনীও কিন্তু সেখানে টহলে ছিল। তবে এমন টহল কিন্তু ধানমন্ডি বত্রিশে দেখছি। ধানমন্ডি বত্রিশ আর সিপিবির কার্যালয় আকাশ পাতাল পার্থক্য, কারণ দুইটা দুই প্রেক্ষাপট। কর্মসূচির মাধ্যমে এখানে সিপিবি ভবনটা নিয়ে যেই বক্তব্য আসছিল পিনাকিদার, তো পিনাকিদাকে উদ্দেশ্য করে আবার সিপিবির সাধারণ সম্পাদক বলছেন, যারা ইতিহাস জানে না তারা কি বলল আর না বলল এটাতে দোষ দিতে চায় না। অনেকেই ক্ষমতার পরিবর্তন চান কিন্তু ব্যবস্থার পরিবর্তন চান না। আর সিপিবির নেতাকর্মীরা সকাল আটটা থেকে কার্যালয়ের সামনে জড়ো হয়েছে। সকাল দশটায় তারা তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি সেটা তারা করেছে। ইভেন তাদের বক্তব্য ছিল, কমরেড কমরেড ভেঙে ফেলো ব্যারিকেড, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আর তবে পিনাকি দাদার ডাকে একটা জিনিস হয়েছে, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির ডাকে, সেটা হচ্ছে আটটা সংগঠন মিলে একটা কর্মসূচি ঘোষণা করেছিল শাহবাগীরা, আসিয়ার ধর্ষণ সহ বিভিন্ন ইস্যুতে একটা গণমিছিল হওয়ার কথা ছিল। তবে আমরা দেখলাম দশ মিনিটেই তারা সেই প্রোগ্রাম গণমিছিল টিছিল না করে একটু জমায়েত হলেন, তারপর একটা বক্তব্য দিলেন, বললেন যে বিভিন্ন কারণে প্রোগ্রামটা স্থগিত করা হয়েছে। কিন্তু পিনাকিদার যে মূল টার্গেটটা ছিল সিপিবি, সেখানে কিন্তু আসলে হতাশাজনক চিত্র। মানে জাতির কি রুচি চেঞ্জ হয়ে গেল, নাকি সরকারের যে মবের বিরুদ্ধে যেখানে মব সেখানে সাইজ, ওইটাকে ভয় পাইল জনগণ, তার মানে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে, অথবা পিনাকিদা তার সমর্থন হারাচ্ছেন, দুইটার একটা। ভালো থাকুন।